একটা জিনিস খেয়াল করেন, এই যে 11 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে, তখন আমাদের ভূমিকাটা কি ছিল? ঠিক ওই সময়ে আমাদের ভূমিকাটা ছিল, আমরা বিভাজনের রাজনীতি করেছি। আমরা পাহাড়ি সমতলে বিভক্ত ছিলাম, আমরা হিন্দু মুসলিমে বিভক্ত ছিলাম, কার দাড়ি আছে কার দাড়ি নেই সেই আলাপে আমরা বিভক্ত ছিলাম। আমরা যখন দেখেছি সরকারকে আমরা দুর্নীতি নিয়ে প্রশ্ন করেছি, তাদের পক্ষ হয়ে কেউ মন্দির জ্বালিয়ে দিয়েছে, কেউ মসজিদে গীতা রেখে আসছে, আমাদের মধ্যে সাম্প্রদায়িক সহিংসতা রেখে আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খেয়ে বিগত সরকার 11 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। আমাদেরকে এইসব ছোট ছোট বিষয়ে আমাদেরকে ব্যস্ত রাখা হয়েছে। আমরা যদি আমাদের মধ্যে যদি স্থিতিশীলতা আসে, শাসক সবসময় স্থিতিশীলতাকে ভয় পায়, কারণ শাসক জানে, শাসক মনে করে সমাজে যদি স্থিতিশীলতা প্রতিষ্ঠিত হয় তখন জনগণ ক্ষমতাকে প্রশ্ন করা শুরু করবে। সেজন্য শাসক সব সময় জনগণের নিজেদের মধ্যে সবসময় সাম্প্রদায়িক যে ধরনের বিচ্ছিন্নতা রয়েছে, সাম্প্রদায়িক যে ধরনের কনফ্লিক্ট রয়েছে, সেগুলি ইচ্ছাকৃতভাবে সেগুলোতে ইন্ধন দেওয়া হয়। কিন্তু আমরা বাংলাদেশিরা দেখিয়ে দিয়েছি যে আমাদের মধ্যে কোনো ধরনের বিভেদ, কোনো ধরনের বিভাজন, কোনো ধরনের বিভাজনের ট্যাবলেট আর আমাদেরকে বিভাজিত করতে পারবে না। 5ই অগস্টের পরে যতগুলো সংকট তৈরি হয়েছে, আমরা কি বিশেষ করে বিভাজিত হয়েছি নাকি ঐক্যবদ্ধ হয়েছি? আজকে আমাদেরকে যে রাজনৈতিক বন্যার শিকার আমাদেরকে হতে হয়েছে, আপনারা দেখেছেন রাজনৈতিক বন্যার সময় আমাদের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি সমতলের মানুষ, সকল মানুষ তার নিজ নিজ জায়গা থেকে আমরা কিভাবে এই সংকট উত্তরণ করার জন্য আমরা রাস্তায় নেমে এসেছি। সুতরাং যারা ক্ষমতা কাঠামোতে অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে আমরা খাগড়াছড়ি থেকে আপনাদেরকে বার্তা দিতে চাই, আপনারা কখনই আর ডিভিসিভ পলিটিক্সের দিকে আর যাবেন না। এই বাঙালিদেরকে, বাংলাদেশিদেরকে ডিভিসিভ পলিটিক্সের মধ্য দিয়ে যদি আপনি মনে করে থাকেন আপনারা ক্ষমতা কাঠামো চিরস্থায়ী হবে, তাহলে আপনাদের সামনে 5ই আগস্টের গণভবনের যে ছবিটি রয়েছে, সংসদ ভবনের যে ছবিটি রয়েছে, সেটির কথা আপনারা মনে করবেন। প্রিয় সহযোদ্ধা, আপনারা আরেকটি বিষয় আপনাদেরকে সতর্ক থাকতে হবে। ফেসিবাদ চলে গিয়েছে, ফেসিবাদের যে প্রধান রূপকার খুনি শেখ হাসিনা হয়তো চলে গিয়েছে, কিন্তু তার দূষররা আমাদের যে ক্ষমতা কাঠামো রয়েছে, প্রশাসনিক কাঠামো রয়েছে, সেগুলো রন্ধ্রে রন্ধ্রে বিষবাষ্পের মতো ছড়িয়ে রয়েছে। আজকে এই মঞ্চের মধ্যে প্রশাসনের মানুষ রয়েছে, শিক্ষক রয়েছে, আইন শৃঙ্খলা রক্ষার মানুষ রয়েছে। আমরা আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা আর ক্ষমতামুখী না হয়ে জনতামুখী হন। একজন প্রশাসক জনগণের কাছে দায়বদ্ধ। আপনারা যারা এখানে আর্মি সদস্য রয়েছে, 5ই অগস্ট আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন সেটির জন্য বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক আপনাদেরকে সারা জীবনের জন্য আপনাদেরকে মনে রাখবে। আমরা 4ই আগস্ট আমরা বারবার বার্তা দিয়েছিলাম, শুধুমাত্র সরকারের কথা যদি শুনতো তাহলে মতিউর রহমান আর কখনোই মতিউর রহমান হতে পারত না। যদি পাকিস্তানের কথা শুনতো তাহলে মতিউর রহমান মতিউর রহমান থেকে যেতে পারতো, কিন্তু বীরশ্রেষ্ঠ আর হতে পারতো না। আপনারা যারা প্রশাসনে রয়েছে, আমরা আপনাদেরকে অনুরোধ করব, আপনারা গণমুখী হন, গণভবনমুখী হওয়ার আর দরকার নাই। কারণ গণভবন একটি হচ্ছে ইম্পারমানেন্ট একটি জায়গা, কিন্তু জনতা এবং জনগণ একটি স্থায়ী কাঠামো। আপনারা জনমুখী হন, আপনারা ক্ষমতামুখী হওয়ার প্রয়োজন নাই। যদি আপনারা ক্ষমতামুখী হন তাহলে আপনারা বেনজিরের কথা মনে রাখবেন, আপনারা ডিবি হারুনের কথা মনে রাখবেন। যারা আপনারা প্রশাসনের মধ্যে আমরা দেখছি আপনাদের মধ্যে অনীহা কাজ করছে, রাষ্ট্রীয় প্রয়োজনে, সামগ্রিক স্বার্থে। আমরা জানি বিভিন্ন সময় আপনাদেরকে কথা বলতে দেওয়া হয়নি, আপনাদের প্রমোশন এবং পদবি এই বিষয়গুলিকে পুঁজি করে আপনাদেরকে নাগরিক বাহিনীর পরিবর্তে আপনাদেরকে দলীয় বাহিনী হিসাবে ব্যবহার করা হয়েছে। আমরা ছাত্র নাগরিক যতদিন পর্যন্ত মাঠে রয়েছে, আমরা নিশ্চিত করতে চাই সরকারের সাথে আমরা প্রেশার গ্রুপ হিসাবে আপনাদের প্রমোশন এবং পদবিকে পুঁজি করে আপনাদের যেভাবে নাগরিক বাহিনী হওয়া থেকে বিরত রাখা হয় সেই বিষয়টি নিয়ে আমরা সরকারের সাথে কথা বলবো। আপনারা বিনীতভাবে আমি অনুরোধ করছি, আপনারা হয়তো অর্থশালী হতে পারবেন না, বেনজিরের মতো হয়তো আপনাদের সেকেন্ড হোম বানাতে পারবেন না, হারুনের মতো হয়তো গুলশানে 24টা ফ্ল্যাট থাকবে না, কিন্তু আপনারা জনগণের হৃদয় মন্দিরে আপনারা জায়গা করে নিতে পারবেন। আমরা আশাহত হই ভূমি অফিসে যখন এই আন্দোলনের প্রভাবে ভূমি অফিসগুলোতে এখন ঘুষ মানুষ আর দিতে চায় না, কিন্তু এর প্রভাবে ভূমি অফিসের যে কর্মচারীরা রয়েছে, কর্মকর্তারা রয়েছে, তাদের কাজে অনীহা প্রকাশ পাচ্ছে, একটা স্লো হয়ে গিয়েছে। কেউ যদি মনে করে থাকে, যেমন খুনি শেখ হাসিনা মনে করেছিল তার চেহারে তিনি অপরিহার্য, এই কারণে উনি সবসময় বলতেন বিকল্পকে, বিকল্পকে, বিকল্পকে। আমরা জনগণ বিকল্প খুঁজে নিয়েছি। ভূমি অফিসে যারা রয়েছেন, বিআরটিতে যারা রয়েছেন, পাসপোর্টে যারা রয়েছেন বা সার্ভিস ওরিয়েন্টেড প্রতিষ্ঠানগুলোতে যারা রয়েছেন, আপনারা যদি মনে করে থাকেন আপনাদের রিপ্লেসমেন্ট কেউ নেই, তাহলে আমরা বলে দিতে চাই, ছাত্র নাগরিক খুনি হাসিনার যেভাবে রিপ্লেসমেন্ট বের করে নিয়েছে, আপনাদের রিপ্লেসমেন্ট আমরা বের করে নিব। আপনারা জেনে বুঝে চাকরিতে এসেছেন। আপনাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার যখন আপনারা সিগনেচার করেছেন, তখন কিন্তু জানতেন আপনাদের কয় টাকা বেতন ভাতা দিবে, আপনাদের সুযোগ কি সেটা আপনারা জেনে এখানে আসছেন। এখন যদি এই সুযোগ বাড়তি সুযোগের আশা করেন আর সেটা যদি জনগণ আপনাদের না দেয়, আর আপনারা যদি গুসা করে বসে থাকেন, তাহলে বলবো আপনারা চাকরি ছেড়ে দিয়ে আপনারা কৃষিকাজ করেন, ব্যবসা করেন, আপনাদের চাকরি করার কোনো প্রয়োজন নেই। আপনাদের যদি মনে হয় আপনারা জনগণকে সেবা দিতে পারবেন না, আপনাদের আরো বেশি প্রয়োজন, তাহলে সেক্ষেত্রে আপনারা বিকল্প খুঁজে নেন, আমরা আপনাদের বিকল্প খুঁজে নেব। প্রিয় সহযোদ্ধা, সরকার আমাদের এই দেশটাকে আমাদের সামনে যেভাবে এতদিন দেখাচ্ছিল আর দেশটা আসলে যা, দুইটার মধ্যে বিস্তর ব্যবধান। আমাদের এতদিন পর্যন্ত দেখাচ্ছিল দেশটা হচ্ছে সেফ এন্ড সাউন্ড একটা জায়গা, চারিদিকে উন্নয়ন এবং উন্নয়ন এবং উন্নয়ন, কোনো প্রবলেম নেই, কোনো কিচ্ছু নেই, সবাই সুখী শান্তিতে সমৃদ্ধভাবে বসবাস করছে। কিন্তু আমরা যখন দেখেছি এই সরকার চলে গিয়েছে, এই দেশের অবস্থা একটা ভঙ্গুর নাজুক অবস্থা। সমাজের এমন কোন সেক্টর নেই, এমন কোন জায়গায় নেই। আমি এখন যখন খাগড়াছড়িতে কথা বলছি, ঠিক সেই সময়টি আমাদের ঢাকায় সাত রাস্তায় আন্দোলন চলছে। প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটা সেক্টরে প্রতিদিন আন্দোলন হয়, কারণ এতদিন পর্যন্ত তাদেরকে কথা বলতে দেওয়া হয়নি। আমাদের যে হিউম্যান ডিগনিটি, সেই হিউম্যান ডিগনিটি আমাদের বঞ্চিত করে রাখা হয়েছে। প্রিয় সহযোদ্ধা, আপনাদের কাছে অনুরোধ জানাবো, এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এক মাস হয়েছে মাত্র। এই সরকারকে আপনারা সময় দিন। বিগত খুনি ফ্যাসিস্ট হাসিনা যখন এই দেশটা থেকে চলে যায়, এই দেশটাকে একটা মেরুদণ্ডহীন দেশ বানিয়ে দিয়ে যায়।
আমরা যেহেতু ছাত্র নাগরিক, এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ক্ষমতায় বসিয়েছি, আমরা তাদের উপর আস্থা রেখেছি। আমরা আপনাদের কাছ থেকে সময় চাই, এই অন্তর্বর্তীকালীন সরকার আপনাদের কাছ থেকে সময় চায়, আপনারা সময় দিন। আমরা বিশ্বাস করি আমাদের যে কনস্টিটিউশনাল যে ইনস্টিটিউশনগুলো রয়েছে, অ্যাডমিনিস্ট্রেটিভ যে ইনস্টিটিউশনগুলো রয়েছে, যে সিভিল সার্ভিস ওরিয়েন্টেড যে ইনস্টিটিউশনগুলো রয়েছে, সেগুলোর প্রতি মানুষের আস্থা চলে গিয়েছে। আমরা নিশ্চিত করতে চাই এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের এমন একটি স্বাস্থ্য ব্যবস্থা নিশ্চিত করবে, যে স্বাস্থ্য ব্যবস্থা রাষ্ট্রপতি যেখান থেকে চিকিৎসা নেবে, সেখান থেকে আমার মতো একজন সাধারণ মানুষ সেখান থেকে চিকিৎসা নেবে, একজন চিকিৎসক সেখান থেকে চিকিৎসা নেবে, একজন তাঁতি খেটে খাওয়া মানুষ সেখান থেকে চিকিৎসা নেবে। আমরা এমন একটি শিক্ষা ব্যবস্থা চাই। আপনারা দেখেন, লজ্জাজনক একটি বিষয়, আমাদের যারা সরকারি চাকরিজীবী ছিল আগে, যারা বড় বড় অফিসার ছিল, যারা মন্ত্রী ছিল, যারা মিনিস্টার ছিল, তাদের ছেলেদের মেয়েদের কোথায় পড়াশোনা করাতো আপনারা জানেন? তাদের ছেলে মেয়েদের কোথায় পড়াশোনা করাতো আপনারা জানেন? চিন্তা করেন, আমাদেরকে কি পরিমাণ বেয়াকুব পেয়েছিল। তারা যে সার্ভিসটা আমাদেরকে দিত, কিন্তু এই সার্ভিস তারা নিজেরাই গ্রহণ করতো না। তারা এমন একটি সার্ভিস আমাদেরকে দিত, যে সার্ভিসের প্রতি তাদের নিজেদের বিশ্বাস ছিল না। আমাদের দেশের যারা স্বাস্থ্য খাতের সাথে জড়িত ছিল, তারা চিকিৎসা নিতে কোথায় যেত? তারা ইন্ডিয়াতে যেত, সিঙ্গাপুর যেত। আমাদের একজন রাষ্ট্রপতি ছিলেন, উনি কি নির্মম নির্লজ্জতার পরিচয় দিয়েছিল, পুরো তৃতীয় প্রজন্মের পরিবার সহ উনি সিঙ্গাপুরে যেত চেক আপ করার জন্য। আমাদের বোকা জনগণকে, বেয়াকুব জনগণকে, কি পরিমাণ বেয়াকুব জনগণ পেয়েছিল, আমাদের জন্য এমন একটি সার্ভিস প্রতিষ্ঠা করেছিল, এমন একটি স্বাস্থ্য ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিল, যে স্বাস্থ্য ব্যবস্থা তারা নিজেরাই সেবা দিত না। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো, আমরা এমন একটি শিক্ষা ব্যবস্থা চাই, আমরা এমন একটি স্বাস্থ্য ব্যবস্থা চাই, যে শিক্ষা ব্যবস্থা এবং স্বাস্থ্য ব্যবস্থার প্রাইমারি কনজিউমার হবে যারা এই শিক্ষা এবং স্বাস্থ্যের সাথে জড়িত। যারা সরকারি চাকরি করে তাদের প্রত্যেকের সন্তানকে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তাদেরকে শিক্ষা নিতে হবে, তাদেরকে সরকারি প্রতিষ্ঠানে তাদেরকে শিক্ষা নিতে হবে। যারা আমাদের ডাক্তার রয়েছে, যারা আমাদের স্বাস্থ্য খাতের সাথে জড়িত, তাদেরকে আইন করে বিদেশে গিয়ে চিকিৎসা করা নিষিদ্ধ করতে হবে।
না হয় আমার আপনার টাকা দিয়ে, ট্যাক্সের টাকা দিয়ে তারা বিদেশে গিয়ে চিকিৎসা করবে, তারা শিক্ষা সফরে যাবে বিদেশে গিয়ে। প্রিয় সহযোদ্ধা, আপনাদেরকে যখন প্রশ্ন করলাম আমাদের আন্দোলন শেষ হয়েছে কয় তারিখ, সবাই সমস্বরে বলে উঠলেন 5 তারিখ। আমাদের মনস্তত্ত্বের মধ্যে গেঁথে নিতে হবে, আমাদের এই সংগ্রাম শেষ হয়ে যায়নি। যতদিন না পর্যন্ত আমাদের একটি ন্যায্যতার ভিত্তিতে বিচার ব্যবস্থা প্রতিষ্ঠিত হচ্ছে, যতদিন না পর্যন্ত আমাদের নির্বাচন কমিশন এই নিশ্চয়তা দিতে পারে যে আর মিডনাইট ইলেকশন হবে না, ডামি ইলেকশন হবে না, যতদিন পর্যন্ত না আপনারা এখানে যারা যারা রয়েছেন, কারা কারা গত 3 ইলেকশন আপনারা ভোট দিতে পেরেছেন? আর যারা যারা দিয়েছেন তাদেরকে আমি আর জিজ্ঞেস করি, কারণ যারা যারা দিয়েছেন তারা একটা ভোট দেন নাই, তারা অন্তত 15 থেকে 20টা ভোট দিয়েছেন। তার মানে গত 3টে ইলেকশনে হয়তো 20টা ভোট দিয়েছে, আর যারা দেয়নি তারা একটা ভোটও দেয়নি। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাবো, যতদিন না পর্যন্ত একটি স্বাধীন এবং নিরপেক্ষ নির্বাচন কমিশন গঠন করতে পারছেন, যে নির্বাচন কমিশনে সকল দলের সকল মতের আস্থা অর্জন করতে পারে, ততদিন পর্যন্ত আমরা চাই অন্তর্বর্তীকালীন এই সরকার চালাক। যতদিন না পর্যন্ত আমাদের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, আমাদের বিচার ব্যবস্থা, আমাদের পার্লামেন্ট এবং আমাদের কনস্টিটিউশন এগুলো ন্যায্যতার ভিত্তিতে রিফর্ম হচ্ছে, ততদিন পর্যন্ত আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকুক। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ডোমেস্টিক কনস্পিরেসি তৈরি করা হচ্ছে, ইন্টারন্যাশনাল কনস্পিরেসি তৈরি করা হচ্ছে। আমরা যতদিন পর্যন্ত ছাত্র নাগরিক স্ট্রিট ফোর্স হিসাবে কাজ করব, এই ধরনের ডোমেস্টিক কনস্পিরেসি, ইন্টারন্যাশনাল কনস্পিরেসি, যে কোনো কনস্পিরেসি হোক না কেন, আমরা ছাত্র নাগরিক সব কনস্পিরেসিকে আমরা রুখে দিব। এই জায়গায় আপনাদের সহযোগিতা আমাদের প্রয়োজন। আপনাকে জিনিস দেখেন, আমাদের যখন 47 সাল আসে, দেশ বিভাগের প্রশ্ন আসে, 47 সালে কি সবাই একসাথে হয়ে গিয়েছিল কিনা? দেশ বিভাগের প্রশ্নে, ভাঙার প্রশ্নে আমরা সবাই এক হয়ে গিয়েছিলাম, কিন্তু যখন গঠনের প্রশ্ন আসে তখন কিন্তু আমরা আলাদা হয়ে গিয়েছিলাম। আবার 71-এ যখন মুক্তিযুদ্ধ হয়েছিল তখন ভাঙার প্রশ্নে আমরা কি এক ছিলাম নাকি আলাদা ছিলাম? সবাই এক ছিলাম। কিন্তু যখন পুনর্গঠনের প্রশ্ন আসে তখন কিন্তু আবার আমরা আলাদা হয়ে গিয়েছিলাম।
90 সালে গণ অভ্যুত্থানে যখন এরশাদকে ক্ষমতা থেকে নামানোর প্রশ্ন আসছে, তখন কি আমরা এক হয়েছিলাম নাকি আলাদা হয়ে গিয়েছিলাম? কিন্তু রাষ্ট্র পুনর্গঠনের যখন প্রশ্ন আসছে, তখন কিন্তু কি আমরা এক ছিলাম নাকি আলাদা ছিলাম? এই যে প্রত্যেকবার আমরা বিভাজিত হয়েছি, এই বিভাজিত হওয়ার ফলাফল কি ইতিবাচক হয়েছে নাকি নেতিবাচক হয়েছে? এবার আপনারা সিদ্ধান্ত নেবেন, এই 24 সালে এসে আপনারা কি 47-এর পুনরাবৃত্তি করবেন, 71-এর পুনরাবৃত্তি করবেন, 90-এর পুনরাবৃত্তি করবেন, নাকি 24-এর পরেও আমরা ছাত্র সমাজ ইউনাইটেড থাকবো? সুতরাং আপনারা যদি মনে করে থাকেন এই 24-এর রাষ্ট্র পুনর্গঠনের সময় আপনারা আবার বিভাজিত হয়ে যাবেন, তাহলে আবার 90-এর পুনরাবৃত্তি হবে, 71-এর পুনরাবৃত্তি হবে, 47-এর পুনরাবৃত্তি হবে। আমরা যারা বাংলাদেশকে বিশ্বাস করি, বাংলাদেশে আমরা চাই বাংলাদেশ পুনর্নির্মাণ হোক, বাংলাদেশ পুনর্গঠন হোক, আমরা যারা বিশ্বাস করি, আমাদের মধ্যে কোনো বিভাজন আমরা আর আমাদের জায়গায় হতে দিব না। আপনারা এখানে যারা রয়েছেন, আপনারা পড়াশোনা করেন, আমরা জানি।